5 বছরের। দীর্ঘদিনের এই সম্পর্ক আজ অনেক গভীরতায়। কিন্তু প্রেম যখন গভীর তখন প্রেমিকাকে বিয়ে করতে রাজি নয় প্রেমিক। তাই তো যোগাযোগ বন্ধ করে পালিয়ে বেড়াচ্ছিলেন। মানসিক কষ্ট সইতে না পেরে প্রেমিকা নিরলসভাবে প্রেমিককে খুঁজতে থাকেন। প্রতিদিনের প্রতিটি মুহূর্তে খুঁজতে থাকেন রাজধানীর বিভিন্ন রাস্তাঘাটে নীরবতা আর হতাশার মাঝখানে। কিন্তু শেষ রক্ষা হয়নি। সিনেমার দৃশ্যকে পাল্টে দিয়ে প্রেমিককে হাতে নাতে ধরে ফেললেন প্রেমিকা, যে দৃশ্য নিয়ে আজ নেট দুনিয়া তোলপাড়। সোমবার 26 আগস্ট দুপুরে এই নাটকীয় ঘটনা সিনেমার মতো দৃশ্যে পরিণত হয়। রিকশা চড়ে রাজধানীর বঙ্গভবন এলাকায় যাচ্ছিলেন প্রেমিকা। হঠাৎই চোখে পড়ল তার প্রেমিক। মুহূর্তেই তিনি রিকশা থেকে ঝাঁপিয়ে পড়ে প্রেমিককে ধরার জন্য ছুটলেন। পুরো দৃশ্য যেন কোনো অ্যাকশন সিনেমার মতো, দৌড়, পালানোর চেষ্টা আর অব্যাহত একটানা ধাওয়া। সেখানে প্রেমিক ভিলেনের মতো দৌড়াতে থাকলেও প্রেমিকার অদম্য ইচ্ছে অনুসরণ করতে বাধ্য করল। সিনেমাটিক কায়দায় প্রেমিকা ধীরে ধীরে তার লক্ষ্যে পৌঁছে গেলেন, কোনোভাবে থেমে থাকলেন না। এই চাঞ্চল্যকর ধাওয়া দৌড়ের মুহূর্তের ভিডিওটি তাৎক্ষণিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নেটিজেনরা মুগ্ধ ও বিতর্কিত। কেউ সমর্থন জানাচ্ছেন প্রেমিকার ধৈর্য ও দৃঢ়তার জন্য, আবার কেউ দেখছেন এটি একটি অবাস্তব নাটকীয় হিসেবে।
পলাই যাইতাছে, পলাই যাইতাছে না, আমার সাথে 5 বছর সম্পর্ক আছে, আমার বিয়ে করার কথা বলে পলাই যাইতাছে।
কি রে, ফোন দিছে? হ্যাঁ,
আল্লাহ, তুই এমন করলি আমার সাথে 5 বছরের সম্পর্ক, 5 বছর। আমার ফ্যামিলি রাখবো, ফ্যামিলি রাখবো, 5 বছরের সম্পর্ক।
হ্যাঁ, আপনি ভাইজান, আপনি ওনার ফ্যামিলি ডাকান।
বিয়ে করবো করবো
আপনি।
রাকিব, এমন কেমনে করলি আমার লগে 5 বছর সম্পর্ক কইরা?
ঘটনাটি এখন নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে। অনেকে বলছেন প্রেমে যদি সত্যি আবেগ থাকে তাহলে কেউ হাল ছাড়ে না। অন্যদিকে আইন ও সামাজিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি নিয়ে চলছে নানা আলোচনা আর সমালোচনা। তবে এই ঘটনা পরিষ্কারভাবে দেখিয়েছে ভালোবাসা কখনো কখনো সিনেমার চেয়েও নাটকীয় হতে পারে। এই প্রেমিক প্রেমিকার ধাওয়া দৌড়ের গল্প যেন ঢাকা শহরের রাস্তায় নতুন চাঞ্চল্য সৃষ্টি করল।
সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন? তারা অনেক দিন যাবৎ ভালোবাসা, প্রেমের সম্পর্ক, এই সম্পর্ক সে ভালোবাসা তাকে ফেলে চলে এসেছিল। তখন সে মহিলাটি, নারীটি ঢাকা শহরে এসে তাকে ধরতে পেল। এই ধরার দৃশ্যটি মুহূর্তের মধ্যেই এই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন? অবশ্যই বুঝতে পারছেন যে ভালোবাসা, তাদের ভালোবাসা খুব খাঁটি। সে মহিলাটি মন প্রাণ দিয়ে ভালোবেসেছিল, কিন্তু এই ছেলেটি তাকে ভালোবেসে চলে এসেছে।
অবশ্যই এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন, অবশ্যই সে খুব ভালোবাসত। অবশ্যই ভিডিওটি দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।